বিসমিল্লাহ। সবাইকে রিয়াদ ফিশিং হান্ট গ্রুপে স্বাগত। এই ভিডিওটা মানে যারা আমরা রাত্রে মাছ ধরতে ভালোবাসি, নদীতে হোক বা পুকুরে হোক বা কম্পিটিশনে, যে যেখানে যেভাবে আমরা মানে মাছটা ধরতে ভালোবাসি, বিশেষ করে কাতল মাছ যারা আমরা লাড্ডু খেলি, অনেকজনের প্রশ্ন যে রিয়াদ ভাই রাত্রে আমাদের টোপটা নিতে চাচ্ছে না বা আমরা রাত্রে কি করব, এরকম অনেকগুলো প্রশ্ন আসে। আবার নদীতেও ঠিক তদরূপ একই জিনিসগুলো আসে যে রিয়াদ ভাই কি করলে মাছগুলো হবে। তো আমি আপনাদের ছোট্ট একটা জিনিস বলবো, যেটা আমাদের সকল শিকারীদের কাছে মানে না থাকলেও না, ওটা থাকবেই, মাস্ট বি, দুই তিনটা জিনিস থাকেই। কারণ আমরা মাছ দ্বারা ধরি, আমাদের এইটা হলো কি বলে একটা রেগুলার রুটিনের মতো, যে জিনিসগুলো আমাদের প্রয়োজন বা এটা আমাদের সাথে আছে বা থাকেই। শুধু খেলার ধরনগুলো একটু চেঞ্জ করে যদি আমরা খেলি তাহলে আলহামদুলিল্লাহ এগুলো দিয়েই আমাদের এই যে সমস্যাগুলো পড়ি আমরা, এই সমস্যার সমাধান বের করা সম্ভব। মানে একদমই সিম্পল জিনিসগুলো আমরা অনেক সময় আমাদের ছোটো ছোটো জিনিসগুলো আমাদের মাথায় আসে না, বা আমরা মাথাতে ওই জিনিসটা খাটাই না, বা মনে হয় না যে এটা কেন করব বা কি কারণে করব, এই কিছু সমস্যা আমাদের নিজেদের মধ্যেই থেকে যায়। তো এর মধ্যে থেকে আমি আমার নিজে বিশেষ করে শীতের মধ্যে এই প্রচণ্ড শীতে বেশ কয়টা খেলা খেলছি বা আগেও খেলছি যখন, তো এটার মধ্যে হয় কি যে আপনার টাইমিং, যেটা আমরা যে মাছ ধরি, যে আমাদের ফাতনাটাকে যে নিচে নিবে বা ফেলে দিবে, এই পদ্ধতিতে একটাই মানে অসুবিধা যে আপনাকে সে একবারই সুযোগ দেবে। হ্যাঁ, টোপ আপনি যতবার ফেলবেন সে তো আপনাকে একবারই সুযোগ দেবে, মানে আপনি মাছটা ধরার জন্য পারফেক্টলি ওকে মানে সময় দিচ্ছেন কি না, অ্যাটেনশনটা আপনার ঠিক আছে কি না দেখার জন্য, বা ধৈর্যের পরীক্ষা যেটা সেটা ঠিক আছে কি না, এইটা হলো সব থেকে বড় বিষয়। এই জিনিসগুলোই আপনাকে মানে এই যে ফর্মুলাটা বা এই যে ছোট বিষয়, মানে এটাকে আমি বলি টোটকা, এই ছোট টোটকাটাকেই আপনি যদি এইভাবে খেলার ইয়ে করেন তো আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট হবে। আর ওই <clears throat> রাত্রে ছিপ ফেলে নিয়ে বসে বোরিং হবেন ওই ভাবটা আপনার মধ্যে আসবে না, কারণ আপনার নিজেই থেকে নিজের মধ্যেই ইয়ে চলে আসবে যে না আমাকে এখন টাইমিংটা দিতে হবে, কারণ মাছটা আপনাকে ওইভাবেই মানে সেও আপনার সাথে মজা নেবে, আপনি একা মজা না, সেও আপনার সাথে মজা নেবে এবং পারফেক্টলি দুইজন দুজনের মধ্যে একটা মানে আমাদের যেটা হয় শালা দুলাভাই শালির সাথে এটা ইয়ার্কি ফাজলামি যেরকম আমরা করি না, মাছ তো এরকম আপনার সাথে করবে, আপনার মাছের সাথে করতে হবে। এই কিছু বিষয়গুলো নিয়েই এই মানে টোটকাটা কাজে লাগে খুব ভালো। কারণ আমি অনেক জায়গায় খেলছি বা অনেক ইয়েতে দেখছি যে বেশ কিছুদিন ধরে বেশ কিছু মাছের ছবি আসতেছে, তারপরে দেখা যাচ্ছে তাদের রিপ্লাইগুলো আসতেছে যে ভাই কিভাবে কেন, যখন তারা এই রেজাল্টগুলো পাওয়ার পরে ভাই আলহামদুলিল্লাহ ভাই হয়েছে, ভাই আপনার এটা বলাতে ভাই এটা হয়েছে ওইটা হয়েছে, ভালো লাগে আমার শুনতে আপনাদের এই ফিডব্যাকগুলো যখন আমি পাই। কিন্তু কাউকে বলি নাই যে ভাই আপনার ফেসবুকে হোক বা কোথাও বলার দরকার আছে যেটা আপনি আমার কাছ থেকে শিখছেন বা আমি আর কিছু না, সবই আপনাদের। কারণ টাকা আপনার, মেধা আপনার, সময় আপনার, আমি কি, আমার কিছুই না। তো বিষয় দুইটা জিনিস, তিনটা জিনিসই বলে দিই। সর্বপ্রথম আপনি যে লাড্ডুটা তৈরি করছেন, আমাদের এর মধ্যে যে লাড্ডুটার মধ্যে লাগবে বাংলা, মানে যেটা আমি পাগলা পানি বলি, লাগবে আপনার নারকেল তেল, লাগবে হলো আপনার সাদা পাউডার। আলহামদুলিল্লাহ এতে আপনার ভালো রেজাল্ট হবে। আবার আপনারা ইচ্ছা করলে এই না এর সাথে সাদা পাউডারটা না খেলে আপনি ইচ্ছা করলে চাল ভাজার যে পাউডার হয় গুঁড়ি করেন, আমি এর আগে অনেকগুলো ভিডিওতে বলছি, আপনাদের লাইভ ভিডিওতেও বলছি, আপনার ওই চাল ভাজার গুঁড়িটা ওটা দিয়েও আপনারা একটা সাদা পাউডার মধ্যে ঘূর্ণি যেটা করি আমরা, ওই উপরে ভরায় ঘূর্ণি দিতে পারেন, এতেও আলহামদুলিল্লাহ আপনাদের ভালো রেজাল্ট হবে। তো কি করা লাগে সেটা আমি এবার আপনাকে বলি। আপনার লাড্ডুটা তৈরি হয়েছে, যেখানে পাগলা পানিটা আছে বা বাংলা আছে, ওটার মধ্যে এইভাবে ধরে 3 সেকেন্ড বা 5 সেকেন্ড চুবাবেন, চুবানোর পর লাড্ডুটা বের করে নেবেন। ভাই এটা কিন্তু শীতের ফর্মুলা বলতেছি, এটা আবার গরমের সময় অ্যাপ্লাই করেন না। আবার যখন দেখবেন বৃষ্টি, আকাশে বৃষ্টি পড়তেছে, মেঘলা, বিজলি চমকাচ্ছে, তখনও কিন্তু আপনি এই রেজাল্টটা করতে পারবেন, যেটা আমি এর আগেও বলছিলাম যে আমি বলে দেব। সেটা হলো আমি রংপুরে কুকরুর বিলে খেলছিলাম, তো খারাপ ওয়েদার ছিল, সবাই ওখানে আশেপাশে যারা ছিল কি খেলছি তাদের সবার একটা আগ্রহ ছিল যে আমি কি খেলছি। আমি নর্মাল জিনিসই খেলছি ভাই, বাংলার মধ্যে বা পাগলা পানির মধ্যে 5 সেকেন্ড বা 3 সেকেন্ড চুবাই লাড্ডুটা বের করে নেই, রেখে দিই 10 বা 20 সেকেন্ড বা 1 মিনিটের মতো বাইরে রেখে দিলাম। দেওয়ার পরে নারকেল তেল ওটার সাথে লেপিং, মানে সুন্দর করে নারকেল তেল যদি ইয়েটা থাকে, মানে এখন শীতের সময় জমে যায়, তো অনেক সময় আমরা একটু গরম টরম করে টোরে হলো ইয়েটা বের করে নিই, মানে তরল করে নিই, ওটার মধ্যে আবার চুবায় রাখি 3, 4, 5 সেকেন্ড দিয়ে তুলে নিয়ে কিছুক্ষণ রাখার পরে টোপে টোপে যতগুলো তেল পড়ে গেল গেল। তারপর এটা হয় সাদা পাউডারের সাথে আমি ঘূর্ণি দিই, দিয়ে লাড্ডুটা থ্রো করি, অথবা আমি চাল ভাজার যে গুঁড়িটা করি, ওই চাল ভাজার আমি মূলত চাল ভাজার গুঁড়ি করি যেটা, সেটা হলো পোলাওয়ের চাল। অনেকজন বলতে পারেন যে রিয়াদ ভাই পোলাওয়ের চালের গুঁড়ি তো অনেক ব্যয়বহুল। ভাই সাদা পাউডারের থেকে ব্যয়বহুল কম আছে, ওটা 1200 টাকা কেজি পড়ে, এটা ভাই 135 টাকা ভালোটা। তাহলে এবার চিন্তা করেন কোনটা করবেন। তো এই ঘূর্ণিটা করে তখন আমি লাড্ডুটা থ্রো করি। করার পরে আমি ফাতনাটা মানে আপনাকে রাখতে হবে এমনভাবে যে আপনার ওর দিকে তাকায় থাকতে হবে, ও আপনাকে একবার সুযোগ দেবে। আর একটা জিনিস, আপনি প্রথম 4টা লাড্ডু ফেলছেন 10 মিনিট 15 মিনিট, টান পান নাই ফাটায় ফেলেন, টান হিট দিয়ে লাড্ডুটা ওখানে ফাটায় ফেলে আবার ফেলেন। আলহামদুলিল্লাহ পঞ্চমবারে গিয়ে লাড্ডুটা পড়বে, তারপর যতগুলো লাড্ডু ফেলবেন সর্বনিম্ন যদি আপনি টান নাও পান রাত্রে, তাও ভাই 14টা টান পাবেন। আপনাকে মাছ টেনে দেখায় দেবে যে হ্যাঁ আমি খাচ্ছি, কিন্তু ওই আপনাকে সুযোগ একবারই দেবে। এবং এই টোপের ক্ষেত্রে লাড্ডু যখন খেলবেন বা এই ফর্মুলা যখন খেলবেন তখন চিন্তা করবেন হুক, যে ফিশিং হুকগুলো, মানে কাতলে যে আমরা করাত কাটা বলি, তারের কাটা বলি বা এনকে কাটা বলি, যেই কাটাটাই হোক আপনি নতুন নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার মাছটা হুক দ্রুত হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর এমনভাবে লাড্ডুটা বানাবেন যেন অল্প সময় লাড্ডুটা ফেটে যায়, বেশি সময় না নেয়, অল্প সময় যেন ফেলার পরে অল্প কিছু সময়ের মধ্যে যেন লাড্ডুটা ফেটে যায়। তাহলে আপনার জন্য সবথেকে উত্তম বুদ্ধি হবে এটাই, হুক হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আবারও বলি, লাড্ডুটা পাগলা পানিতে চুবায় বাইরে রাখবেন, তারপরে নারকেল তেলে চুবানি দেন, দিয়ে বাইরে করে সুন্দর মতো সাদা পাউডার অথবা আপনার চাউল ভাজার গুঁড়ির সাথে ঘূর্ণি দিয়ে তারপরে থ্রো করেন। আলহামদুলিল্লাহ কাতল হবে, মানে কাতল হবে আপনার, রুই হবে, ব্ল্যাক কাপ খাবে, মোটামুটি আলহামদুলিল্লাহ পুকুরে মাছ ওই সময় টানবে। কিন্তু এই টোপটাতে সব থেকে বেশি টানে ভাই কাতলা, সুন্দরী সব থেকে বেশি টানে। আমার দেখা মতে আমি সুন্দরী বেশি পাইছি এবং ওর টানটাও খুব ভালো মতো পাই, মাছটাও আলহামদুলিল্লাহ খেলে ভালো লাগে। তো আপনারা এইভাবে করেন, অবশ্যই আপনাদের ভালো কিছু হবে। আরেকটা কথা, যারা এই ভিডিও পছন্দ হবে লাইক করবেন, যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করবেন, না হলে আমার নাম্বার দেওয়া থাকবে, তো সেখানে আপনারা ফোন করলে কোনো সমস্যা নাই, আমাকে পেয়ে যাবেন।
আর একদম নতুন যারা আপনারা ভিডিও দেখেন বা সাবস্ক্রাইব করেন না, তাদের জন্য বলি ভাই, দুই হাত ধরে অনুরোধ করতেছি, টাকা লাগে না ভাই, সাবস্ক্রাইব করেন। আপনার বাড়তি কোনো এমবিও খরচ হবে না, আপনার মোবাইলে কোনো বাড়তি জায়গা নেবে না। আপনারা সাবস্ক্রাইব করেন, যারা ফেসবুকে দেখবেন তারা ফলো দিয়ে রাখেন, লাইক দিয়ে রাখেন। আলহামদুলিল্লাহ আমাদের এরকম বেশ কিছু ভিডিও আপনাদের জন্য আসবে, আপনারা পাবেন। তো যাই হোক, আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।